দর্শক দেখুন, আরেকটা সিঁড়ির কার্যক্রম হচ্ছে। এখানে 12 মিলি রড দিয়ে আরেকটা সিঁড়ির সেন্টারিং করা হচ্ছে। এটা তিনতলার উপরে ওঠার জন্য।
এই নেন না, দিন আগে
এখানে 12 মিলি রড দিয়ে সিঁড়ির কাজটা করা হচ্ছে। দেখুন, হ্যাঁ সোজা করুন, সোজা করুন।
আগে না, আরে।
দেখেন সেন্টারিং করা হয়ে গেছে। এই দেখুন যে, দেখুন যে, সাবধানে সাবধানে। এই যে তক্তাগুলো এনে রাখলে রিস্ক। তবে
ভাই, কাজ কি হলো?
চৌকিটা কিন্তু ভাই, সিঁড়ির সামনের চৌকিটা কিন্তু একবারে ছোট হয়ে গেল, তাই না?
এটা বড় হবো ভাই,
আর একটু বড় হবো, মানে ঢালাই দেওয়ার সময় আর একটু বড় হয়ে যাবো। যা। এখানে পিলার, এখানে পিলার থেকে চৌকিটা দেখা যাচ্ছে। দেখেন এখানে সিঁড়ির রডগুলো বাদাই করা হচ্ছে।
টান দিন, উর্ফাতে তুলুন, তুলুন, তুললে উর্ফাতে নেন, তুলুন, টান দেন, দেন টান।
ছাদ কিন্তু ঢালাই হয়ে গেছে। এই দেখেন ছাদের উপরে পরে পানি দিয়ে রাখছে।
হ্যাঁ,
এখন পানি দেওয়ার পরে সিঁড়ির কাজটা হচ্ছে।
হ্যাঁ, মামা মিস্ত্রি কিন্তু আমার মামা।
ও মিস্ত্রি মামা না? মামা হ্যাঁ, ওকে আছে, ওকে ওকে ওকে।
হ্যাঁ, আমি মিস্ত্রি।
অভিজ্ঞ লোক ছাড়া এগুলো কাজ করা অসম্ভব। সিঁড়ির সেন্টারিংটা অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে দুইটা জাল হবে সিঁড়ির মধ্যে। দেখুন, আমি একটু যদি সিঁড়ির বিমটা দেখাই। এই দেখেন, এখানে একটা পিলার, পিলারের মধ্যে 6টা রড। আবার সিঁড়ির যে বিমটা করা হইতেছে এটাও 6টা রড দিয়ে করা। দেখেন, এটা 16 মিলি রড, পিলারের মধ্যে বিম দিয়ে সিঁড়ি করা হচ্ছে। এটা তিনতলার উপরে ওঠার জন্য। আপনারা আমার পাশেই থাকুন, পরবর্তীতে আমি সিঁড়ির কাজটা আপনাদেরকে করে দেখাবো যখন রড বাদাই করা হবে। তবে সেন্টারিংটা অনেক সুন্দর হয়েছে, রডগুলো অনেক সুন্দর, 12 মিলি রড, BSRM rod.
তবে আপনারা যেহেতু কাজ করবেন, 1 নাম্বার রড দিয়ে কাজ করা দরকার, তাহলে কাজটা। তবে একটা জিনিস, চৌকিটাই অনেক ছোট, আমার মনে হয় চৌকিটা মালিকের জায়গার কারণে একটু ছোট হয়ে গেছে। এখানে মাল সামানা ঘোরানো যাবে কিনা আমি বুঝতেছি না। সবাই ভালো থাকবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
দিন ছেড়ে।